আয়াত একশো একচল্লিশ। الذين يتربصون بكم فإن كان لكم فتح من الله قالوا ألم نكن معكم وإن كان للكافرين نصيب قالوا ألم نستحوذ عليكم ونمنعكم من المؤمنين فالله فالله يحكم بينكم يوم القيامة ولن يجعل الله للكافرين على المؤمنين سبيلا।
অনুবাদ: যারা তোমাদের অমঙ্গলের প্রতীক্ষায় থাকে, তারা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জয় হলে বলে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? আর যদি কাফিরদের কিছু বিজয় হয়, তবে তারা বলে, আমরা কি তোমাদের বিরুদ্ধে প্রবল ছিলাম না? এবং আমরা কি তোমাদেরকে মুমিনদের হাত থেকে রক্ষা করিনি? আল্লাহ কিয়ামতের দিন তোমাদের মধ্যে বিচার মীমাংসা করবেন এবং আল্লাহ কখনোই মুমিনদের বিরুদ্ধে কাফিরদের জন্য কোনো পথ রাখবেন না।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এটিই প্রত্যেক যুগের মুনাফিকদের বৈশিষ্ট্য। মৌখিক স্বীকারোক্তি ও ইসলামের গণ্ডির মধ্যে নামমাত্র প্রবেশের মাধ্যমে মুসলিম হিসেবে যতটুকু স্বার্থ ভোগ করা যায় তা তারা ভোগ করে। আবার অন্যদিকে কাফের হিসেবে যে স্বার্থটুকু ভোগ করা সম্ভব তা ভোগ করার জন্য তারা কাফেরদের সাথে যোগ দেয়। তাদেরকে বলে, আমরা মোটেই গোঁড়া বা প্রতিক্রিয়াশীল অথবা মৌলবাদী বিদ্বেষপরায়ণ মুসলিম নই। মুসলিমদের সাথে আমাদের নামের সম্পর্ক আছে, কিন্তু আমাদের মানসিক ঝোঁক, আগ্রহ ও বিশ্বস্ততা রয়েছে তোমাদের প্রতি। চিন্তাভাবনা, আচার ব্যবহার, রুচি, প্রকৃতি ইত্যাদি সব দিক দিয়ে তোমাদের সাথে আমাদের গভীর মিল। তাছাড়া ইসলাম ও কুফরি সংঘর্ষে আমরা তোমাদের পক্ষই অবলম্বন করব। দুই নং ফুটনোটের বিবরণ। এ আয়াতের অর্থ এ নয় যে দুনিয়াতে কোনো কাফের ইমানদারদের উপর বিজয়ী হবে না, কারণ এটার মূল কথা আখিরাতের সাথে সম্পৃক্ত। আয়াতের শুরুতেই কেয়ামতের দিন উল্লেখ করার মাধ্যমে তা স্পষ্ট হয়ে উঠেছে। আলী রাদিয়াল্লাহু আনহুর নিকট এক লোক এসে বলল যে এ আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহ কখনই মুমিনদের বিরুদ্ধে কাফেরদের জন্য কোনো পথ রাখবেন না, অথচ কাফেররা মুমিনদের উপর বিজয়ী হচ্ছে। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আয়াতের প্রথমাংশের দিকে তাকাও, সেখানে বলা হয়েছে কেয়ামতের দিন। সুতরাং কেয়ামতের দিন আল্লাহ কখনই মুমিনদের বিরুদ্ধে কাফেরদের জন্য কোনো পথ রাখবেন না। মুস্তাদরাকে হাকিম দুই বাই তিনশো নয়, দিয়া আল মাকদিসি আল হাদিসুল মুখতারা দুই বাই চারশো ছয়, চারশো সাত, হাদিস নং সাতশো তিরানব্বই। তবে ইমামগণ এ আয়াত থেকে দুনিয়াতে এ মাসআলা নিয়েছেন যে কোনো কাফের কোনো মুমিনের ওয়ারিস হয় না। আর তালিকুল মুমাজ্জাদ আলা মুয়াত্তা মুহাম্মদ।